আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রশ্নটা হচ্ছে, একটি গুণোত্তর ধারার পঞ্চম পদটি বত্রিশ এবং অষ্টম পদটি হচ্ছে দুইশো ছাপ্পান্ন হলে উক্ত ধারার সাধারণ অনুপাত কত? তো গুণোত্তর ধারা এটা হচ্ছে মানে গুণোত্তর ধারা কাকে বলে, যে যে ধারার কোনো পদ এবং তার পরবর্তী পদের অনুপাত, হ্যাঁ, সব সময় সমান থাকে তাকে হচ্ছে গুণোত্তর ধারা বলে। যেমন এক চার ষোলো যদি এরকম বলি, তাহলে একের সাথে চারের ডিফারেন্স কত? হ্যাঁ, এক থেকে চারের ডিফারেন্স যত, চার থেকে ষোলোর ডিফারেন্স আবার তত। হ্যাঁ, মানে কোনো পদ এবং তার পূর্ববর্তী পদের অনুপাত মানে ভাগফল সবসময় সমান থাকে, হ্যাঁ, তাকে বলা হয় হচ্ছে মানে গুণোত্তর ধারা। মানে এবং সমান্তর ধারা এবং গুণোত্তর ধারার মধ্যে কিন্তু পার্থক্য আছে। হ্যাঁ, সমান্তর ধারাটা হচ্ছে কোনো কোনো ধারার যে কোনো পদ এবং তার পূর্ববর্তী পদের পার্থক্য মানে বিয়োগফল, হ্যাঁ, সবসময় সমান হলে সেটা হচ্ছে সমান্তর ধারা। আর গুণোত্তর ধারাটা হচ্ছে এর অনুপাত সবসময় মানে ওটা তো বিয়োগফল আর এটা হচ্ছে ভাগফল। হ্যাঁ, আর এই যে সাধারণ যে একটা পার্থক্য থাকে একে হচ্ছে সাধারণ অন্তর বলে। যাই হোক, এখানে গুণোত্তর ধারার এনতম পদ, এটা সূত্র হচ্ছে A R N minus one. এনটা হচ্ছে মানে এনতম পদ এটা, আর সাধারণ যে অনুপাত, সাধারণ অনুপাতের মানে সংকেত হচ্ছে আর, হ্যাঁ, আর পদসংখ্যাটা হচ্ছে এন। তো এখানে বলছে পঞ্চম পদ, হ্যাঁ, তাহলে এই যে এন এর এখানে হচ্ছে ফাইভ, প্রথমটা পঞ্চম পদ যেটা, তাহলে এ আর ফোর সমান সমান বত্রিশ সমান সমান এক এক নং সমীকরণ, এটা আমরা বলতেই পারি। তারপর হচ্ছে অষ্টম পদ, অষ্টম পদটা হচ্ছে A R eight minus one, তাহলে এটা এ আর সেভেন সমান সমান দুইশো ছাপ্পান্ন, এটা হচ্ছে দুই নং সমীকরণ। তো এক নং দুই নং সমীকরণ থেকে এক নং সমীকরণ, যেহেতু দুই নং সমীকরণটা বড় আছে সংখ্যাটা এবং এক নং সমীকরণের সংখ্যাটা হচ্ছে ছোট আছে, তাহলে দুই নং থেকে এক নং ভাগ করতে হবে। তো ভাগ করলে এখানে আর সেভেন আর এখানে হচ্ছে আর ফোর, তো সেভেন থেকে ফোর ভাগ করলে আসে আর কিউব মানে থ্রি আসে, আর এখানে ভাগ করলে আসে হচ্ছে বত্রিশকে আট দিয়ে গুণ করলে হচ্ছে দুইশো ছাপ্পান্ন আসে। তো এখানে আর কিউব সমান সমান হচ্ছে টু কিউব। তো টু কিউবটা কেন, যে আট আটকে যদি আপনি ভাঙান তাহলে টু কিউব হয়, মানে তিনটা দুই হয়। হ্যাঁ, তাহলে এই দুই পাশ থেকে টিউব কেটে মানে কিউব যদি কেটে দিই তাহলে আর সমান সমান টু, আর আরটাই হচ্ছে সাধারণ অনুপাত যেটা আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে আর কি। তো আশা করছি সবার ভালো লেগেছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।